আল্লাহ, কার জন্য ওই মসজিদের বারান্দার খাটিয়াটা অপেক্ষা করছে জানি না। আল্লাহ, এই হাত দিয়া কত মানুষের কবরে মাটি দিলাম, কত কবরের উপরে বাঁশের চার বিছায়া দিলাম, কত মানুষের জানাজা পড়লাম। আমাদেরও জানি কোন দিন মৃত্যুর ডাক চলে আসে। আল্লাহ, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا علي يا عظيم يا حليم يا كريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাওলায়ে করিম, আমরা নাফরমান, আপনি রহমান। আই মালিক, এই গভীর রজনীতে গুনার বোঝা মাথায় নিয়া ভিক্ষুকের মতো দুইখানা হাত উঠিয়েছি। আয় রব্বে করিম, মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকে যে যুব সমাজের উদ্যোগে মাহফিলের আয়োজন হয়েছে, মাহফিলকে কবুল করে নেন। এই মাহফিলের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব, দুরূদ শরীফের সওয়াব, ইস্তেগফারের সওয়াব কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম সোনার মদিনায় পৌঁছে দেন। আয় আল্লাহ, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছে সকল সাহাবায়ে কেরামের আর রহ পাকের হাদিয়া পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আর রহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বদরের সাহাবী, ওহুদের সাহাবী, খন্দকের সাহাবী, আল্লাহ যত সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছেন, আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরামের আর রহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছে, সকলের আর রহ পাকের হাদিয়া পৌঁছে দেন। জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাবগুলো মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাদের লালন করেছে, আল্লাহ ওই জনম দুঃখিনী মা অন্ধকার কবরে শুয়ে আছে, জনম দুঃখিনী মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। বন্ধুর মতো বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আব্বা আম্মা উভয়কে আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দেন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন। আল্লাহ আজকে যারা মাহফিলের আয়োজন করলো, আল্লাহ কলিজার টুকরা যুবক ভাইদেরকে কবুল করে নেন। অত্র এলাকার যুব সমাজের উপর রহমত নাজিল করে দেন। আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইদের জন্য হালাল রিজিকের ফয়সালা করে দেন। প্রত্যেকটা যুবকের জন্য চাকরির ব্যবস্থা করে দেন। যারা বিদেশ যাবে সহজ করে দেন। যারা ব্যবসা করে আল্লাহ বরকত দিয়া দেন। যারা কৃষি কামারের কৃষি খাতে কাজ করে আল্লাহ সকলের ক্ষেতের মধ্যে আল্লাহ আপনি বরকত দিয়া দেন, ফসল ফলায়া দেন। মেহেরবানি করে আল্লাহ এই মাহফিলে যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন সকলের দানকে কবুল করে নেন। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে মাহফিলের জন্য খরচ পাঠিয়েছে, আল্লাহ মাহফিলের জন্য দান করেছে। প্রত্যেকটা প্রবাসী ভাইদের আল্লাহ চাকরির মধ্যে, আল্লাহ ব্যবসার মধ্যে খায়ের বরকত দান করে দেন। আল্লাহ প্রত্যেকটা ভাইয়ের জান মাল আপনার কুদরতি হাতে সপর্দ করলাম। প্রবাসের মাটিতে আল্লাহ আপনি আমাদের ভাইদেরকে ভালো রাখেন, সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন, সুস্থভাবে আল্লাহ মা বাবা সন্তানের কোলে ফিরাইয়া দিন। আল্লাহ আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, আল্লাহ বিশেষ করে অত্র এলাকার থেকে দূর দূরান্ত থেকে আপনার পেয়ারা বান্দারা এসেছে কোরআনের বয়ান শুনতে। আল্লাহ একজনকেও খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আপনি সকলের মনের নেক আশাগুলো পুরা করে দেন, সকলের মনের নেক মাকাসুদ গুলো পূর্ণ করে দেন। আল্লাহ, যে যে উদ্দেশ্য নিয়ে হাত উঠিয়েছে সকলের মনের নেক মাকাসুদ গুলো পূর্ণ করে দেন, সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন। আল্লাহ, যার মনে যত কষ্ট আছে, দুঃখ আছে, সব কষ্ট দুঃখগুলো আপনি দূর করে দেন। আল্লাহ, আপনি ছাড়া কেউ মনের কষ্ট দূর করতে পারে না, সব ক্ষমতা আপনার। আল্লাহ, যাদের মনের মধ্যে কষ্ট দুঃখ দূর করে দেন, মনের মধ্যে শান্তি দিয়া দেন, যারা অসুস্থ সুস্থতা দান করে দেন। অনেক মা বোনেরা আমাদের সাথে হাত উঠিয়েছে, মা বোনদেরকে মাফ করে দেন। আল্লাহ, আমাদের দেশের উপর খাস রহমত বরকত নাজিল করে দেন। এই দেশটাকে আল্লাহ ফুলে ফলে ভরে দেন। আমাদের দেশ থেকে মারামারি, কাটাকাটি, হানাহানি, হিংসা, বিদ্বেষ, নেশা, মাদক দ্রব্য, আল্লাহ এই নেশার সবলে পরে অনেক যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ, এই নেশা থেকে আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে বাঁচায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করি, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। দুনিয়া ছেড়ে চলে যাব, কোনো আফসোস নাই। মালিক, যেদিন আপনার কাছে ডাক দিবেন, ঈমান নিয়ে যেন যেতে পারি, আল্লাহ তৌফিক দিয়া দিয়ে। যেদিন ডাক দিবেন জাহান্নামী বানায়া ডাক দিয়েন না আল্লাহ, আমাদেরকে জান্নাতি বানায়া ডাক দিয়ে। আল্লাহ, কার জন্য ওই মসজিদের বারান্দার খাটিয়াটা অপেক্ষা করছে জানি না। আল্লাহ, এই হাত দিয়া কত মানুষের কবরে মাটি দিলাম, কত কবরের উপরে বাঁশের চার বিছায়া দিলাম, কত মানুষের জানাজা পড়লাম। আমাদেরও জানি কোন দিন মৃত্যুর ডাক চলে আসে। আল্লাহ, আপনার কাছে দরখাস্ত করি, নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়েন না।
জাহান্নামী বানায়া কবরে ডাক দিয়ে আল্লাহ, আল্লাহ আপনার পায়ে ধরে বলি, কুদরতি পায়ে ধরে বলি, আল্লাহ আল্লাহ আমরা অনেক গুনাহ করছি, মাফ করে দেন। অনেক নাফরমানি করছি, মাফ করে দেন। আজকে যত কষ্ট পাইতেছি গুনার কারণে, নাফরমানির কারণে, আল্লাহ আল্লাহ সব দোষ তো আমাদের। আল্লাহ আপনি তো আমাদের উপরে দুঃখ কষ্ট চাপায়া দেন না, এগুলো সব আমাদের দুই হাতের কামাই। আল্লাহ মেহেরবানি করে সবগুলা গুনাহ মাফ করে দেন, জাহান্নামের আগুন হারাম করে দেন, একটা জান্নাতুল ফেরদাউস আমাদের নামে বরাদ্দ করে দেন। আল্লাহ আপনি কাউকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। এই মাহফিলে যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন, সকলের দানকে কবুল করে নেন। এই মাহফিলের জন্য যারা খাটাখাটনি করেছেন তাদেরকে কবুল করে নেন। এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এই এলাকায় একটা মাদ্রাসা আছে, আল্লাহ হাফেজি মাদ্রাসা, কওমি মাদ্রাসাটাকে আল্লাহ কবুল করে নেন। অত্র অঞ্চলে যত দ্বীনি মাদারেস, বাংলাদেশে যত মাদারেস আছে, সারা পৃথিবীতে যত মাদারেস আছে, সব মাদারেস গুলোকে আল্লাহ কবুল করে নেন।